প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। প্রাণের নবী, ও প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ। আপনার হইতে পাই জীবন, আপনার তোরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ। আপনার হইতে।
দেশের একটা ক্রান্তি লগ্ন চলছে, কথা ঠিক কিনা? সামনে আরো ক্রান্তি লগ্ন আরো আছে, বাড়বে। খালি একটু একটু গরম হইতেছে, আমরা বুঝতেছি, আমরা তো পাবলিক, আমরা সবই কম বেশি কিছু আমরা বুঝি। আমরা কোনো দল করি না মানিকগঞ্জ দরবার শরীফ, এটা তো ফাইনাল। আমরা কোরআনের দল, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, হাদিস শরীফ যেখানে আমরা আছি সেখানে। যে যত যে দলই করে মসজিদে যাওয়ানি লাগবো, তা আমরা মসজিদে যাই, নামাজ পড়ি, জিকির করি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন বাংলাদেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। এমন সরকার আমাদের দেশে দরকার। আমি কোনো দলের কথা বলি না, যেই সরকার প্রধান চেয়ারে বসে সে যেন বলে তার বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে সরকার বলে এইটা, যে সরকার বলবে ওয়ালা ওয়ালা দাফুল্লাহিন নাসা বা'দহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহু যু ফাদলিন আলাল আলামিন। যে সরকার বলবে এক দল আরেক দলের উপরে আল্লাহ পাক প্রাধান্য বিস্তার করে দিয়েছেন, অতএব অহংকারের কিছুই নাই। আবার এই দল যদি যে কোনো দলে আসুক, পরিবর্তন কে করেন? আল্লাহ করেন। এক দল যাবে, আরেক দল আসবে। কারণ কি? আল্লাহ বলে একজন আরেকজনের প্রাধান্য বিস্তার করে তোমাদের শিক্ষার জন্য। যেরকম সুবহানাল্লাহ বলবে এটা। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো দল কোনো জনগোষ্ঠীকে নিষ্পেষিত করতে চাই, তাহলে পরে ওই দলের নেতাকে আমি বলি ভালো ভালো কাজ করো, সেই নেতাগুলি ভালো ভালো কাজ করেন, অতএব তাদেরকে সমূলে আমি পতন ঘটাইয়া দেই। এগুলা যারা আগামীতে এ দেশ যারা শাসন করবে তাদের অফিসে তাদের নেতাকর্মীকে এগুলো বলে কোরআনের কিছু কথা বলতে হবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
মুসলমান আমি যেহেতু, আমার বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআনের কথা বলতে সমস্যা কি আছে, হাদিসের কথা বলতে সমস্যা কি আছে? কোনো দলিল দিতে পারবেন না যে আমি এই দল, আমার দলের নিয়ম নীতি যদি বাংলাদেশ ফলো করে এদেশে শান্তি হবে, আছে কোনো দলিল? কিন্তু বিপরীতে আল্লাহ পাক বলেন, যদি তুমি কোরআন এবং হাদিস শরীফ মতো চলো তোমার শান্তি হবে, তোমার রিজিক অভাব হবে না, সব কিছু কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার আমার হলো ইবাদত, আমরা তো আল্লাহর গোলাম, ইবাদত করব। আল্লাহর উচিত কি? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যারা ঈমান আনছে, আমার কথা শুনছে, আমি আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায়, আমার উচিত, আমার কুদরতের ওয়াজিব হয়ে যায়, আমার বান্দাকে সাহায্য করব, আমার বান্দাকে খাবার দেব, আমার বান্দাকে বিপদ উদ্ধার করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। অতএব আপনার উচিত সকালবেলা ওযু করে ফজর নামাজ আদায় করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রাত্রিতে সূরা দোখান পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা দোখান পড়বে জীবনের গুনাহগুলি মাফ, তার ঐশ্বর্য আল্লাহ পাক দিবেন এবং তার হায়াত আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সূরা ওয়াকিয়া পড়বে, আল্লাহ পাক তার রিজিক বাড়িয়ে দেবেন, গরিব হবে না। এই আমলগুলি চলতে হবে, যেরকম ঠিক কিনা? অতএব প্রত্যেকটা নেতাকে ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা, প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে, সব নেতাকে নেতৃত্বের প্রশ্ন করা হবে। অতএব আমি যে নেতৃত্ব দেই আমারও প্রশ্ন করা হবে যে কিভাবে নেতৃত্ব তুমি দিছো। কাজে এমন শাসক, এমন নেতাই বাংলার জমিনের বুকে প্রতিষ্ঠা হোক চেয়ারের মধ্যে, যারা নাকি মানুষদেরকে দেশ গড়ার কথা বলবে এবং মানুষ অভাব অনটনের কথা বলবে। অভাব অনটন নিরসন হবে কেমনে এই কথাটাও সে যেন বলে। কোরআনিক জীবন ছাড়া, হাদিসের জীবন ছাড়া অভাব অনটন সারতে পারে না। আজকে যত বছর বাংলাদেশ চলছে, অভাব কি ফুরাইছে? জোরে কন। অভাব যদি ফুরাইতই তাহলে পরে আমরা গাড়ির ট্যাক্স দিছি 15,000 টাকা, এখন কেন 50,000 টাকা? যে গাড়ির ট্যাক্স দিছি 30,000 টাকা, এখন কেন 1 লক্ষ টাকা? যে জমি কিনে 50,000 টাকা, এখন কেন 3.5 লক্ষ টাকা বলেন? তার মানে দেশ হলো রসাতলে এবং প্রত্যেকটা সমস্ত ঋণের যে দায়ভার, আর কমপক্ষে 50 বছর লাগবে বাংলাদেশের এই ঋণ শোধ করতে। প্রত্যেকটা ঋণের দায়ভার প্রত্যেকটা পাবলিক আমাদের ঘাড়ের কান্দের মধ্যে ঋণ নিয়েই সে জন্মগ্রহণ করতেছে। তাহলে দেশ সমৃদ্ধ কেমন করে হলো? দেশ সমৃদ্ধ হবে কোন খোলেন? ওয়ান্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন। আল্লাহ পাক বলেন, এই জমিনের রাজত্ব, জমিনের মালিকানা আমার মুসলিম বান্দা যারা আছে, সৎ কর্মশীল যারা আছে, আমি তাদের জন্য পৃথিবীর জমিনের মালিকানা দিছি। আপনি সৎকর্মশীল হন, এই পৃথিবীর মালিকানা আপনি। যেরকম সুবহানাল্লাহ। একটা ঠেলা দিছে শুধু খালি ইরান, তাই তো পৃথিবীর মালিকানা হয়ে যেতেছে। তার সাথে আর দুইটা ইসলামিক কান্ট্রি যদি লাগতো তাহলে ওরা ছাইরা দেবে, কেন্দ্রে বেশি। কিসের নিউক্লিয়ার বম কি কর? কোরআনের মধ্যে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, এই কলমের মধ্যে ওই সমস্ত 10,000 বমের সমান এক কথার মধ্যে আছে। যেরকম ঠিক কিনা?
ছোট্ট একটা উদাহরণ দিই, বেদবি নেন না, আমার দল কোনো দলে নেন না, কিন্তু আগে কইছি আমি, মানুষের মুখের একটা কথার এত পাওয়ার যদি থাকে, কোরআনের একটা শব্দের আয়াতের পাওয়ারটা কি পরিমাণ? একটা পাওয়ারের কথা আমি বলি, কোটা আন্দোলন যখন হলো, এই কোটা আন্দোলন এক কথার পরিপ্রেক্ষিতে আপনার শেখ হাসিনা গভর্নমেন্ট প্রধানমন্ত্রী, উনি বলছিলেন, কি বলছিলেন একটা কথা, পাওয়ারটা কি পরিমাণ কথা শুনেন আপনারা। কি জানি চাকরির কথা বলে বলছে, রাজাকারের নাতিপুতিরা কি চাকরি দেন না? রাজাকারের নাতিপুতিরা বলছিল না কথাটা? হ্যাঁ, এই কথাটার পাওয়ারটা কি পরিমাণ শুনেন। এই কথার পাওয়ারের ছুটে সব ছাত্র নতুন করে খেপলো, খেপলো না? খেপা ছাত্র আন্দোলন হয়ে সরকার পতন হয়ে সরকার দেশ থেকে চলে গেল। কথা স্বীকার করেন, কথা তো একটা। যখন রাজাকারের নাতিপুতি কইছে, তারা কি রাজাকার? এক কথায় সব শুরু হয়ে গেল। তো বাংলা একটা কথা, পাওয়ারটা কি পরিমাণ, সেই কথা ধইরা অন্য কোন দল যদি আবার রাজাকারের বাচ্চা যদি বলেন, আপনাদের কিন্তু ওই দশা হইতে পারে। ওই কথার কিন্তু সাংঘাতিক পাওয়ার, বুঝে নিতে হবে। হুলাহুলি করে শুধু রাজনীতি করলে হবে না। হুজুরদের বউ বেশি, হুজুরদের পোলাপান বেশি, বাংলাদেশে হুজুরদের শক্তির উত্থান হচ্ছে, বুঝে রাখেন। এক কথা বলে কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু পতন হয়ে গেছে একটা কথার মধ্যে। এই কথাকে যারা নতুন করে রিপিট করবেন, আপনাদের দশা কিন্তু এরকম হইতে পারে। ও সাবধান, খুব হুঁশিয়ার, পিছনে এই ধরনের কথা টানবেন না। এটা এই কথার কিন্তু সাংঘাতিক পাওয়ার। এ কথা কিন্তু হুজুরদের মধ্যে, সব আলেম ওলামার মধ্যে কিন্তু কথা কিন্তু ঢুকে গেছে গা। তারা কিন্তু মাঠে ময়দানে অত্যন্ত সক্রিয়। আমরা তো মাঠ পর্যায়ে আমরা তো যাই বিভিন্ন জায়গাতে, এই যে কত জায়গায় ঘুরে আসলাম, আবার সে নেত্রকোনা তো বিভিন্ন জায়গায় যাও, আমাদের সব রিপোর্টই আমাদের কানে আসে। আমরা তো কোনো দল করে রেখে পাবলিক সেন্টিমেন্ট আমরা বুঝি, কথা ঠিক কিনা বলেন? কাজে এই শব্দ, যে দল এই শব্দ বলে প্রতিপক্ষ হুজুরদেরকে নামায় ক্ষতি করতে চাবেন, ক্ষতি তারাই কিন্তু হয়ে যাবেন ভবিষ্যতে। ভবিষ্যৎ বোঝা কিন্তু কথা বলেন। আপনারা শুধু জেনারেল সাবজেক্ট নিয়েই কথা বক্তব্য দেন, আমরা তো জেনারেল সাবজেক্ট নিয়ে বক্তব্য দেই, কোরআন হাদিসের বক্তব্য দেই, সমাজ হিসাবপত্রের বক্তব্য দেই, অতীতের ইতিহাসটাই নিয়ে বক্তব্য দেই। অর্থাৎ আপনাদের বক্তব্য আমাদের বক্তব্য একটু বেশ কম হবে, কথা কেন বলেন, একটু বেশ কম কিন্তু হয়ে যাবে। এ কথার কিন্তু সাংঘাতিক পাওয়ার। রাজাকারের নাতিপুতির এক কথা হয়ে কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু শেষ, পতন হয়ে গেছে গা। আবার যারা শক্তি না, রাজাকারের বাচ্চারা বলতেছেন, যারা পত্রপত্রিকা শুনতেছি মানুষের কানে আমাকে আছে, আপনি কিন্তু ওই দশা হয়ে পারে, খুব সাবধানে থাকে।
কে পাওয়ার যাবে, কেমনে যাবে কেউ জানে না এই জিনিসটা। কে জানেন? আল্লাহ জানেন। শেখ হাসিনা গভর্নমেন্ট জীবনও মনে করে না যে আমার এইভাবে পতন হবে, হয়েছে কি না? তাহলে এরকম যারা সামনে আসবেন তারাও এরকম কবে কোন সময় হবেন, ক্ষমতা তো আল্লাহর হাতে, বুঝবেনই না কিছু আপনারা, মুহূর্তের মধ্যে কি হয়ে যাবে এটা। অতএব বিপক্ষ দলকে ঘায়েল করার জন্য অতীতের তিক্ততার কোনো কথা নিয়ে কোনো রাজনৈতিক নেতা যদি কথা বলেন তাহলে পরে ভুল করবেনই না, এবং ওই নেতা যে দলের হওয়ার কারণে ওই দলও ডুবতে পারে। খুব সাবধান থাকতে হবে। এটা মানুষকে তার কাছে যাইতে হবে, মহব্বত দেয়া, ভালোবাসা দেয়া। মানুষ যদি বোঝার চেষ্টা করে তাহলে আপনাকে ভোট দিয়ে নির্বাচন করবে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এই ধরনের তিক্ততামূলক কোনো কথা বলা সমাজের মধ্যে কোনো দূরত্ব করা যাবে? কথা লক্ষ্য করছেন? এগুলো কোনো দূরত্ব করা যাবে না। অতএব বাংলা কথার মধ্যে যে পাওয়ার দেখছেন, অতএব লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এটার মধ্যে হাজার পাওয়ার। জোরে বল সুবহানাল্লাহ। বাঙালি মানুষ সকাল বিকাল জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, আল্লাহ পাকের জিকির শুরু করে দেন। বাংলা কথার যে পাওয়ার আর আরবি কথার লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়ার হাজার কোটি গুণ বেশি। জোরে জোরে কল সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস সেটা করি। অতএব আল্লাহু আহাক্কু আন তাখশাহু, আল্লাহরে ভয়, কোনো দেশের ভয় না। বাংলাদেশের সাথে প্রতিবেশী যে কোনো দেশ, কোনো দেশকে আমরা ভয় করি না, তবে সুসম্পর্ক রাখতে চাই, মারামারি করতে চাই না, বকাবাজি করতে চাই না, তবে ভয়ও কাউরে করি না, আল্লাহরে একমাত্র ভয় করি। দেখেন না ইরান ভয় কাউরে করে না বলে দিছে, ভয় করে ভয় একমাত্র আল্লাহরে কয়, কায় আস না অন পলাশ কে এমন দিছে না কিছু। অতএব ইরানের পক্ষে আমরা আছি, না রে তাকবীর, আল্লাহর পক্ষে আছে, রাসূলের পক্ষে আছে, কোরআনের পক্ষে আছে। হাত নামান। মানিকগঞ্জ দরবার শরীফ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমি কোনো দলের লোক না, যে দলই হোক না কেন, বিভিন্ন কথাবার্তা বলে মানসিক যখন দূরত্ব হবে সমাজের মধ্যে, এই দূরত্ব হলে পরে কিন্তু আল্লাহ যদি বেজার হয়ে যায় কোনো মানুষের মানে কষ্ট দিয়া, তাহলে এটা কিন্তু খুব খারাপ হবে। যেমন অনেক দল অনেকে চরমোনাই হুজুর বিভিন্ন কথা বলতেছে, এই বলার কিছু কিছু কারণ আছে, কারণ থাকলেও একজন আলেম মানুষ, বিশ্বাস মানুষ, এবং উনি একটা ইসলামের কথা বলতেছে, বলে তো একজন ইসলামের কথা বলবেন না তাহলে কেমন হবে? ইসলামের কথা যদি নাই বলেন, কোরআনের কথা নাই বলবেন, তা তো অন্য অন্য মানুষ মনে করবে যে নাই হুজুররা মনে হয়, কোরআনই মনে হয়, হাদিস শরীফ মনে হয় না। এটা পৃথিবী জানবে যে কোরআনের পক্ষে একটা বক্তব্য দেওয়ার মতো লোক আছে। মানুষের ভুল থাকতে পারে, কেউ তো একবার নবী রসুল না, আমি মানে আমি নবী না, আমি রসুল না, সাধারণ মানুষ আমি, আমার তো ভুল আছে, ওনাদেরও ভুল আছে, কথা ঠিক, কিন্তু নামাজ তো পড়ে, কথা ঠিক কিনা? নামাজ তো পড়ে, জিকির তো করে, মাথায় পাগড়িতে বাঁধে, সিজদা তো সে করে না। তাহলে খারাপ খারাপ ভাষায় যে সমস্ত কমেন্টসগুলো হচ্ছে, আল্লাহ পাক যদি বেজার হয়ে যায় তাহলে কিন্তু কপালে কিন্তু দুর্গতি কিছু আছে। কাজে সমস্ত বলা বলি সমস্ত এটা বন্ধ করেন, নিজের উদারতা মহত্বতা দেয়া, ভালোবাসা দেয়া। আগামী নির্বাচনের আগে আপনার দল কেমন বিষয় বৃত্তান্ত আপনি সমাজে বলা আপনি শুরু করে দেন, ধৈর্য ধারণ করেন। ক্ষমতায় যাইতে গেলে অনেক সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সহ্য করতে হবে, চুপ থাকতে হবে। এরপরে কিছু সমস্যা হইতে পারে, সহ্য করে নিতে হবে, তবে না আল্লাহ পাকের রহমত হবে। আল্লাহ পাককে অধ্যত্তপনাকে, আল্লাহ পাককে ভালোবাসেন, আল্লাহকে ক্ষমতা জাহিরকে ভালোবাসেন। সবচেয়ে ক্ষমতাশালী কে? ক্ষমতা দেন আল্লাহ, ক্ষমতা নিয়েও যান আল্লাহ। কথা ঠিক কিনা? আসল মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে হিন্দু সম্প্রদায়ের মধ্যে মারামারি নাই, বৌদ্ধতে নাই, খ্রিস্টানে নাই। আমরা হুজুর, আমরা যারা আছি, আমাদের হাতে মুসলমানরা হাতে কোরআন, কোরআন হাতে নিয়ে আমরা তো কারোর সাথে কোনো দ্বন্দ্ব ক্লেশ করতে পারি না, কিন্তু কোরআনের আলাপ আলোচনা এগুলো ফলো, এগুলো মানতে হবে। অর্থাৎ কোরআনের হুকুম হলো জিকির করো, নামাজ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো এবং ভালো মানুষদের সাথে অত্যাবি সাবিল মান আনাবা ইলাইয়া, ভদ্র সভ্য সাদিক মানুষ তাদের সাথে বন্ধুত্ব করো, ভদ্র হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে দরবার শরীফ পূর্ব চত্বর পটলের ময়দানে মানবতা, সম্মান, শ্রদ্ধা, শরীয়ত, তরিকত, হাকিকত, মানবতের বিশ্ব ইজতেমা চক্ষু বন্ধ করে ধ্যান খেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ প্রতিষ্ঠা করার জন্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে শান্তির কথা, কোরআনের কথা, জিকিরের কথা, ধ্যানের কথা, খেয়ালের কথা, বায়াতের কথা, জিকিরের দুর্গ প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। আলহামদুলিল্লাহ বাংলাদেশ যেন শান্তি হয়ে যায়। সামনে ইলেকশন, সবাই যেন ধৈর্য যেন কাজ করতে পারে, সুন্দর যেন হয়, ভালো যেন হয়, বিদেশিরা যেন জানে এদেশে আপনার গণতন্ত্র আছে, এদেশে সুন্দর, আমরা যেন মারামারি করি না। বিদেশে আমাদের অনেক দুর্নাম হয়ে গেছে, সেই দুর্নামকে উদ্ধার করে সম্মান আমাদের এদেশে করতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে নেন, ভালো করেন, সুন্দর করেন। এ বাংলাদেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন এবং দ্বিধা বিভক্ত ভোলাই দিয়ে দেন। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ সব কিছু তুমি বন্ধ করে দাও। সুন্দর একটা দেশ জাতি উপহার দেওয়ার তৌফিক এনায়েত করে দাও। সবাই সবাইকে ভালো বলি, সুন্দর বলি। সকল দলের মানুষের মধ্যে কিছু ভালো আছে, কিছু এদিক সেদিক আছে। হিন্দুদের মধ্যে উগ্রবাদী আছে, মুসলমানদের মধ্যে উগ্রবাদী আছে, কিছু ভুল বুঝাবে, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ।
জীবন।
আপনার তরে জীবন মরণ, আপনি আমার দেহের পরাণ, প্রাণের নবী, প্রাণের নবী গো, আপনি আমার পরাণের পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থানে প্রেমের, আপনি সৃষ্টির প্রেম পরাণ, আপনি তো আল্লাহরই প্রেম, আপনারই স্থান প্রেমের, আপনি সৃষ্টির প্রেম পরাণ, নবীজি প্রাণের নবী।
বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশের মানুষ আসতেছে। হ্যাঁ, যদি মনে করেন যে খালি উমরা হজে উমরা আসবে, উমরা পরিমাণ মানুষ আসে, উমরা যদি নাই আসে কি হবে? সুন্দর এগুলো যা দেন সামনে কিছুদিন পরে ঘুরে যাবে, রোদ দিয়ে।